জামাল ভাই একটা প্রশ্ন করছিলেন, কি যেন প্রশ্নটা?
প্রশ্নটা শেখ হাসিনা নাকি দেশে আবার চলে আসছে, শুনতে আসছে, চলে আসছে, শুনতে আসছে।
না? আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় মোটামুটি একটা বিষয় গত কয়েক মাস ধরে, এই গত পাঁচই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বুঝলেন, বিভিন্নভাবে গুজব তৈরি হচ্ছে যে শেখ হাসিনা চলে আসছে।
শোন,
আর মাঝে মাঝে আপনার ওই phone call, video call, audio call viral হচ্ছে। এখন শেখ হাসিনা একজন পলাতক আসামি বাংলাদেশে বর্তমানে। সে একসময় বাংলাদেশের জোর করে ক্ষমতা দখল করে প্রধানমন্ত্রী হইল, ভোট চুরি করে জনগণ তাকে তাড়িছে, সে পালিয়েছে তার নিজের খুব পেয়ারের দেশ ভারতে।
ভারত।
এখন ভারত থেকে সে ষড়যন্ত্র করছে বিভিন্ন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এর আগে শুনলাম ছাব্বিশ তারিখে চলে আসছে, চলে আসছে, কালকে চলে আসছে, আজ চলে আসছে,
এই চলে আসছে, এই কালকে চলে আসবে, এই আজকে চলে আসলো। এবং আজকে এমন হচ্ছিল, একদিন কদিন আগে বললো যে আমরা হচ্ছে দশ তারিখ হচ্ছে ঢাকা দখল করে ফেলবো।
দখল করবো। আবার শুনতে পাচ্ছি নাকি তোমার ওই আহ, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূস, ডক্টর ইউনূসকে মাইরে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, সব ঘেরাও করেছে বাসভবন।
সেই প্রধান উপদেষ্টা আচ্ছা এই দেখ দেখতে পাচ্ছি
আবার দেখছে যে সে বিদেশে হইলে গা আসবে না।
পালিয়ে গেছে, আর আসবে না। আমি একটু বলি, বাংলাদেশের আওয়ামী লীগের যে প্রধান কার্যালয় ঢাকায়, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার ধানমন্ডিতে বত্রিশ নম্বরে।
সবে শুনতে হ্যাঁ হ্যাঁ, বত্রিশ।
সেই ধানমন্ডিতে সেখানে আহ মানুষ এখন কি করছে জানেন তো? পায়খানা করছে।
আরে
সাধারণ রিক্সা চালক, এমনকি আওয়ামী লীগের লোকজন ওই আশেপাশে যখন যাচ্ছি, যেখানে তার প্রসাব চাপছে, পায়খানা চাপছে, যে ওখানে উন্মুক্ত, একেবারে উন্মুক্ত, ওখানে কোনো টয়লেটে না, কিন্তু ওই ঘর ভাঙাচুরা ওর ভেতরে যাই টয়লেট করছে।
ওই ধান মন্ডিতে। হ্যাঁ,
কি পরিমাণ ঘৃণা মানুষ তাদের করছে এখন, বুঝতে পেরেছেন?
মানুষের হ্যাঁ,
কারণ গত আঠারো বছরে তারা সাধারণ মানুষকে ভোট থেকে বঞ্চিত করেছে, বাংলাদেশের সাধারণ মানুষকে তারা নির্যাতন করেছে, গ্রাম থেকে শুরু করে একবারে আপনার ঢাকা পর্যন্ত সাধারণ মানুষের ঘর ঘর দখল, বাড়ি দখল, ফ্ল্যাট দখল, জমি দখল থেকে শুরু করে এহেন কোনো কাজ নেই, এমনকি দেশটাকে লুটপাট করেছে।
আর নির্যাতন আজকে সব আমাদের কারোটা আজ দিনই কি বলবো,
চিন্তা করেন, এই নিজের বাপের নামটা আকাশে পাঠানোর জন্য শত শত হাজার কোটি টাকা, মানে দুই হাজার কোটি টাকা খরচ করে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠিয়েছে। এই স্যাটেলাইট আমাদের কোনো কাজে লাগছে না, বুঝতে পেরেছেন?
না না না,
তারপরে পদ্মা ব্রিজ দিয়ে যে রেল দিছে, সেই রেল আমাদের কাজে লাগছে না।
কাজে লাগে
বাপের নামে খুঁড়িছে, নদীর নিচে খুঁড়ি টানেল করেছে, এই টানেল আমাদের প্রতিদিন বিশ লাখ টাকা করে লস হয়েছে বাংলাদেশে।
লস
এই যে আমাদের দেশকে একটা ঝামেলায় ফেলতে গেছে একটা রাজনৈতিক দল, যারা ওই এতদিন ধরে দেশ শাসন করলো, দেশ শাসন করার পরে তারা যখন জনগণের উপরে এইভাবে আপনার জনগণের বুকের উপর চেপে বসালো, তাদেরকে আমরা সেই পাথর সরিয়ে আমরা বেসেছি ভাই। জনগণ এখন যদি তার সর্বস্ব চেষ্টা করে জীবন দিয়ে হলেও এই দেশকে হাসিনার হাত থেকে আবার রক্ষা করবে। কারণ কি, আমরা স্বাধীনতা পেয়েছি। পাঁচ তারিখের পর থেকে কথা বললে তো পেয়েছেন, হ্যাঁ ভাই, আপনি অন্য কিছু না পান, কথা তো বলতে পারছেন, মুখে দুটো কথা বলি শান্তি তো পাচ্ছেন, অন্য কিছু দরকার নেই।
অবশ্যই করে কত মানে বাদ যায়। অবশ্যই
আমরা কারো হাতে মারামারি করতে চাচ্ছি নি, আর জমি দখলও করতে চাচ্ছে না সাধারণ মানুষ।
না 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 না
দেখেন ওরা যে কাজটা করেছে গত পনেরো বছরে, এখন মানুষ স্বাধীন হওয়ার পরে কিন্তু ওদের সাথে এটা করছে না, আওয়ামী লীগের সাথে করছে, গ্রামে গ্রামে এটা করছে না।
না না না,
বরং আওয়ামী লীগ এখন আরো বেশি স্বাধীন, তারা দোকান পাশারে যাচ্ছে, তারা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান করছে, সবাই স্বাধীন।
সবার সাথে সব
আমরা চাচ্ছি দেশটা সবাই মিলিজুলি থাকতে।
সুন্দর থাক,
কিন্তু এরকম খুনি, এরকম আপনার হচ্ছে ক্ষমতা দখলকারী তারা না আসতে পারে, জনগণকে মেনে নেবেন।
গুজব
আর হাসিনা তার একটা নেতা কর্মী বাংলাদেশে আছে বলেন, তিনশোটা এমপি পালিয়েছে, তারা আটক হয়েছে হয়েছে, এমনকি আপনার মেম্বার চেয়ারম্যানরা পর্যন্ত পালিয়ে গেছে।
না না, সব পালা পালিয়ে গেছে।
আবার তার এক অনুসারী ছিল সেই আপনার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ইমাম, সে পর্যন্ত পালিয়েছে। ইমাম কি দোষ করলো বলেন? সে তো কারোর সাথে মারামারি করতে যায়নি, ইমাম পর্যন্ত পালিয়ে গেছে।
না না,
তার মানে আওয়ামী লীগ নাম ডাকানো একটা গায়েল হয়ে গেছে। আমরা বলে শালা তুই মানুষ না, তুই আওয়ামী লীগ বলে নি, এই শালা তুই আওয়ামী লীগ।
গাইল, হ্যাঁ গাইল, আমি
এই আওয়ামী লীগ কেন বলছে? কারণ আওয়ামী লীগ হচ্ছে একটা গায়েল।
গাইল
এখন গালি, আমাদের আঞ্চলিক ভাষায় গাল, শুদ্ধ ভাষায় গালি।
গাইল
তো এই আওয়ামী লীগ আর বাংলাদেশে সম্ভব না।
না,
যদি আওয়ামী লীগকে আর আসতে হয় বাংলাদেশে, পুরা ফ্রেশ আওয়ামী লীগ আসতে হবে, শেখ পরিবার বাদ দিই, তাও আমার মনে হয় না তারা এই নামে টিকতে পারবে। যে কারণে হাসিনা আসাটা পুরো দিবা স্বপ্ন। যারা দেখবেন দু সাইড হ্যাঁ গুজব ছড়ানো, ওই ফেসবুকে ফেসবুকে আপনার একটু লিখছি, মনে সান্ত্বনা, বুঝতে পেরেছেন?
মানে গুজব ছড়ায়, গুজব ছড়ায় লিখছে মন
এতদিন খেয়েছি, আরে হঠাৎ করে সরিয়ে গেল, আমরা তো এখানে বসে আছি, হঠাৎ করে যদি পড়ে যায় একটা আক্ষেপ লাগবে না, আরে পড়ে গেলাম, আহ উ, এই হচ্ছে আওয়ামী লীগের আউ করা ফেসবুক এলাকা।
পড়ে গেল।
তাছাড়া ওদের পক্ষে আর সম্ভব না, এই ওদের পক্ষে সম্ভব না।
তাছাড়া কিছুই না সম্ভব। যা করছে
পৃথিবীতে এরকম অনেক রাজা বাদশা ছিল যাদের মাটিতে নিশ্চিহ্ন হয়ে গেছে না, আওয়ামী লীগ ধরে নিশ্চিহ্ন হয়ে গেছে। তা আমরা কখনো বিশ্বাস করিনি যে আওয়ামী লীগ আসবে। আর আওয়ামী লীগ যদি আসতেও চায় সর্বশক্তি দিয়ে, আপনি কি আসি দিবেন? আপনি কি আওয়ামী লীগ আসি দিবেন বলেন?
দেয়। আরে এখন সেই দেড়শোর ওপরে তার নামে মামলা।
মামলা বাদ যাক, আপনি আপনার গ্রামে আপনার এলাকাতে কোনো আওয়ামী লীগের লোককে দাঁড়ায় দিবেন?
হ্যাঁ না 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 না, সম্ভব না।
সম্ভব? আপনি কথা বলতে পারেননি গত পনেরো থেকে আঠারো বছর। যে কারণে আমার মনে হয় বাক স্বাধীনতা ফিরে পেয়েছি আমরা, এবং এইটা আমরা চাই যে সাধারণ মানুষ আবার তার নিজের স্বাধীনভাবে চলাফেরা করুক, আওয়ামী লীগরা থাকুক সমস্যা নেই, সাধারণ আওয়ামী লীগরা।
আমাদের বাক স্বাধীনতা ভাবে ভোট দিবি, চলাফেরা
কিন্তু যারা একদিন মানুষের উপর হামলা মামলা অত্যাচার করেছে তাদেরকে আমরা আর কোনোভাবেই এই বাংলাদেশে আর ঠাঁই দেব না।
অত্যাচার করছে।
আমরা আজকে পথে প্রান্তরে ছিলাম আমাদের জামাল ভাইয়ের সঙ্গে, দেখা হবে পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানুষের সঙ্গে, তাদের গল্পগুলো শুনবো, আমাদের কথাগুলো বলবো, দেখাবো অন্য একটা পর্বে। ধন্যবাদ সকলকে।